আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে কাকে ভোট দিবেন, কে জয়ী হবে? ওখানে কিন্তু দুটো পক্ষ আছে। এক পক্ষ স্বাধীনতার পক্ষে, আরেক পক্ষ স্বাধীনতার বিপক্ষে। অর্থাৎ 1971 সালে আমরা যে স্বাধীনতাটা পেয়েছিলাম পাকিস্তানিদের কাছ থেকে, সেটার পক্ষে একটা শ্রেণী আর বিপক্ষে আরেকটা শ্রেণী। তাহলে কোন পক্ষ জয়ী হবে? আগামীকাল নির্বাচনের পরেই বোঝা যাবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কাকে চায়, তারা স্বাধীনতার পক্ষের লোক নাকি বিপক্ষের লোক। আজকে অনেক, মানে আজকে না, কয়েকদিন ধরেই অনেকের কথা শুনতেছি, দেখি তারা বলতেছে ৭২-এর যে সংবিধান হয়েছিল আমাদের বাংলাদেশে, অর্থাৎ স্বাধীনতার পরে যে সংবিধান, সেটা হচ্ছে মুজিববাদী সংবিধান। আর মুজিববাদী সংবিধান বাংলার মানুষ নাকি এখন আর চায় না। আচ্ছা, স্বাধীনতার পরে না হয় মুজিব সরকার গঠন করে তারা সংবিধান তৈরি করেছিল, মুজিব আওয়ামী লীগ, এরপরে বিএনপি ক্ষমতায় এসেছে, এরপরে জাতীয়তাবাদী জাতীয় পার্টি তারা ক্ষমতায় এসেছে। কই তারা তো ভাই এই মুজিববাদী সংবিধানকে চেঞ্জ করে নাই, করলেও টুকটাক যতটুকু করে মানুষ আর কি, ততটুকু করেছে। তাহলে এত বছর পরে এসে, এই 54-55 বছর পরে এসে এখন মুজিববাদী সংবিধান ওটা আমরা মানি না বা মানতে চাই না, কিংবা ওই সংবিধান নিয়ে এখন পর্যন্ত বাংলাদেশ চলতেছে এটা ঠিক না, এইসব কথা এখন কেন আসতেছে? এখন তো আমাদের দেশে নির্বাচিত কোনো সরকার নেই, তাহলে ওই প্রসঙ্গটা এখন কেন আসবে? এইগুলো নিয়ে আলোচনা করতে দেখেছি যে ওই সংবিধান মুজিববাদী সংবিধান, ওর সাথে বর্তমান সময়ের যারা রয়েছে এদের কোনো সংশ্লিষ্টতা নেই বা ওটা আমরা মানতে চাই না, এর ইটিসি। এই যে ডাকসুর নির্বাচন আগামীকাল, এই নির্বাচনে একটা পক্ষ স্বাধীনতার পক্ষে, অর্থাৎ তারা দেশ যেভাবে চলে আসতেছে সেটা মুজিববাদ থেকে শুরু করে এই যে এর ভিতরে যারা ক্ষমতায় এসেছে সবাই মিলে টিলে, আরেকটা পক্ষ হচ্ছে স্বাধীনতা বিরোধী, অর্থাৎ এক কথায় বলতে গেলে পাকিস্তানের পক্ষের লোক বা স্বাধীনতা বিরোধী মানে কি, বাংলাদেশের বিপক্ষে যারা এই বাংলাদেশ স্বাধীন হয়েছে এটা চায়নি, তারাই তো স্বাধীনতা বিরোধী। তাহলে তাদের সংক্ষেপে কি বলা যায় যে তারা পাকিস্তানপন্থী। এখন দুটো পক্ষ, পাকিস্তানপন্থীরটা আর এই না, পাকিস্তানপন্থী বললে আবার অনেকের গায়ে লাগতে পারে, মানে একটা হচ্ছে স্বাধীনতার পক্ষে আর একটা স্বাধীনতা বিরোধী পক্ষ। কোন পক্ষ জয়ী হবে আগামীকাল দেখা যাবে। আর ভার্সিটির ছাত্ররা ভোট দেবে, দেওয়াও সমস্যা নাই, একটু ভাবনা চিন্তা করেই ভোটটা দিও, ঠিক আছে? এই ভোটের উপর নির্ভর করবে কিন্তু অনেক কিছু।